আমেরিকার ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলেসে হলিউড নামক এলাকায় আগুন, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আগুন এসে গোটা এলাকাকে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দিয়েছে। দেখেছেন কিনা? তারা তাদের অত্যাধুনিক যন্ত্রপাতি ব্যবহার করে হেলিকপ্টারের মাধ্যমে আকাশ থেকে পানি দিয়ে বিভিন্ন রকমের আগুন নিবানোর নির্বাপক মেডিসিন দিয়ে তারা আগুন বন্ধ করতে পারে নাই। সম্মানিত বন্ধুগণ, এই আমেরিকা হলো আয় আমাদের প্রতিপালক, আমাদেরকে এই জালিমদের হাত থেকে উদ্ধার করো, জালিম অধ্যুষিত অঞ্চল থেকে আমাদেরকে বের করে নাও, অথবা আমাদের জন্য তোমার পক্ষ থেকে কোনো সাহায্যকারী, কোনো অভিভাবক আমাদের জন্য পাঠিয়ে দাও। ফিলিস্তিনের মুসলমানরা হাহাকার করতেছে। আয়াওয়াদ্দু আহাদুকুম আন তাকুনা লাহু জান্নাতুম মিন নাখিলিন ওয়া আ'নাবিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আয়াওয়াদ্দু আহাদুকুম, তোমাদের কেউ কি এটা পছন্দ করে না যে আন তাকুনা লাহু জান্নাতুম, তার একটি মনোরম সুরম্য বাগান থাকবে, নাখিলিন ওয়া আনাবিন, এবং সেই বাগানের মধ্যে খেজুর গাছ, ফল হিসাবে খেজুর থাকবে এবং আঙ্গুর থাকবে, তাজরি মিন তাহতিহাল আনহার, এবং সেই বাগানের মধ্যে ঝর্ণা দ্বারা প্রবাহমান থাকবে, লাহু ফিহা মিন কুল্লি সামারাত, এবং সেই বাগানের মধ্যে আরও ফসলের অন্যান্য ফসল আদি, অন্যান্য ফল ফলাদি থাকবে। ওয়া আসাবাহুল কিবারা ওয়া লাহু যুররিয়াতুন দুআফা, এবং বাগানের মালিক বার্ধক্যে উপনীত হয়ে যাবে, তার অপ্রাপ্ত বয়স্ক কয়েকজন সন্তানাদি থাকবে, দুর্বল সন্তান থাকবে। ফাআসাবাহা ই'সারুন ফীহি নারুন ফাহতারাকাত, এমত অবস্থায় একটি আগুনের ঝড়ো হাওয়া আসবে, একটি অগ্নিবায়ু আসবে, একটি অগ্নিবায়ু এসে তার সে বাগানকে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দিবে। ফাআসাবাহা ই'সারুন।
ফিহি নার, তার বাগানের উপরে এমন একটি অগ্নিবায়ু, এমন একটি অগ্নি বাতাস, আগুন সহকারে বাতাস আসবে, তার সমস্ত বাগানকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিবে। কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুমুল আয়াতি লাআল্লাকুম তাতাফাক্কারুন। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত দৃষ্টান্তগুলো তাদের জন্য বর্ণনা করেন। এই সমস্ত দৃষ্টান্তগুলো দিয়ে আল্লাহ তাআলা মানুষকে বলতে চান, তোমরা কি এগুলো নিয়ে চিন্তা গবেষণা করবা না? তোমরা কি চিন্তা ভাবনা করবা না? আল্লাহু আকবার বলেন। আয়াতের অর্থটা আমি পড়লাম, মোটামুটি কিছু বুঝছেন নাকি? অর্থটা পড়ে কিছু বুঝছেন নি? এই আয়াতের একটা প্রেক্ষাপট আছে। তবে আমি এই আয়াতটা তেলাওয়াত করার পেছনে কারণ হলো, ইতিমধ্যে আপনারা দেখেছেন গত এক সপ্তাহে আমেরিকার ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলেসে হলিউড নামক এলাকায় আগুন, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আগুন এসে গোটা এলাকাকে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দিয়েছে। দেখেছেন কিনা? তারা তাদের অত্যাধুনিক যন্ত্রপাতি ব্যবহার করে হেলিকপ্টারের মাধ্যমে আকাশ থেকে পানি দিয়ে বিভিন্ন রকমের আগুন নিবানোর নির্বাপক মেডিসিন দিয়ে তারা আগুন বন্ধ করতে পারে নাই। সম্মানিত বন্ধুগণ, এই আমেরিকা হলো সেই আমেরিকা যেটা গোটা পৃথিবীকে যুগ যুগ ধরে নেতৃত্ব দিচ্ছে। গোটা পৃথিবীর রাজধানী হিসেবে ধরা হয় আমেরিকাকে, এবং গোটা পৃথিবীর মধ্যে মোড়লের ভূমিকা পালন করে আমেরিকা। পৃথিবীর মোড়ল তারা। অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র থেকে শুরু করে কোন অস্ত্র তাদের কাছে নাই, সব তাদের কাছে আছে। পারমাণবিক অস্ত্রের আবিষ্কারকও তারা। আজকে এত ক্ষমতাধর, এত শক্তিধর হওয়ার পরেও তারা এই ন্যূনতম আগুনকে তারা নিভাইতে পারে নাই, তারা ব্যর্থ হয়েছে। আজকে যদি আপনি লক্ষ্য করেন, আমেরিকায় আগুন জ্বলছে, আবার ফিলিস্তিনেও আগুন জ্বলছে, ঠিক কিনা? ফিলিস্তিনেও আগুন জ্বলে, আমেরিকাও আগুন জ্বলে।
ফিলিস্তিনের এই আগুন জ্বলতে সহায়তা করেছে আমেরিকা। আমেরিকা ফিলিস্তিনের মুসলমানদেরকে শেষ করার জন্য তাদের সর্বসামর্থ্য দিয়ে সহযোগিতা করেছে। ফিলিস্তিনের মুসলমানদেরকে শেষ করার জন্য ইসরায়েলের পাশে দাঁড়িয়েছে, ইসরায়েলকে অর্থ দিয়ে সহযোগিতা করেছে, বুদ্ধি পরামর্শ দিয়ে সহযোগিতা করেছে, বিভিন্ন রকমের অস্ত্র দিয়ে ইসরায়েলকে তারা সহযোগিতা করেছে। ইসরায়েল ফিলিস্তিনের মুসলমানের উপরে এমনভাবে হামলা চালিয়েছে, ফিলিস্তিনের মুসলমানেরা অসহায় হয়ে পড়েছে। ঠিক কিনা বলেন? আশেপাশের মুসলমান দেশগুলো ফিলিস্তিনের জন্য গঠনমূলক উপকারে আসে এমন কিছুই করতে পারে নাই। ফিলিস্তিন পুরা অসহায় হয়ে পড়েছে। ফিলিস্তিনে আগুন জ্বলছে। ফিলিস্তিনের মুসলমান এক পর্যায়ে সহ্য করতে না পেরে আল্লাহর কাছে আর্তনাদ করে বলেছে, রব্বানা আখরিজনা মিন হাদিহিল ক্বরিয়াতিজ জালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়ান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আমিন বলেন। আয় আমাদের প্রতিপালক, আমাদেরকে এই জালিমদের হাত থেকে উদ্ধার করো, জালিম অধ্যুষিত অঞ্চল থেকে আমাদেরকে বের করে নাও, অথবা আমাদের জন্য তোমার পক্ষ থেকে কোনো সাহায্যকারী, কোনো অভিভাবক আমাদের জন্য পাঠিয়ে দাও। ফিলিস্তিনের মুসলমানরা হাহাকার করতেছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের চক্রান্ত বড় কঠিন, বড় মারাত্মক। আল্লাহ রাব্বুল আলামিনের হেকমত বোঝা মানুষের জন্য বড় দুষ্কর ব্যাপার। আল্লাহ রাব্বুল আলামিন কান টানলে মাথা আসে, হামলা করতেছে ইসরায়েল ফিলিস্তিনের উপরে, ইসরায়েলকে সহযোগিতা করতেছে আমেরিকা। আর আমেরিকার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এমন আগুন জ্বালিয়ে দিয়েছেন, নিবানোর মতো কোনো কায়দা নাই। ঠিক কিনা? আল্লাহু আকবার। নিবানোর মতো কোনো কায়দা। এটা কি আদৌ তাদের জন্য গজব কিনা, আযাব কিনা, যেহেতু এখন ওহি নাই, ওহির সিলসিলা বন্ধ, এটা নিশ্চিত করে বলা যায় না। তথাপি এই জায়গা থেকে যে শিক্ষণীয় অনেক কিছু আছে, এটা কিন্তু বোঝা যায়। শিক্ষণীয় অনেক কিছু আছে কিনা? অনেক কিছু আছে।
এই যে আয়াতটা, এখানে আল্লাহ তাআলা, আমি যে আয়াতটা আপনাদের সামনে তেলাওয়াত করলাম, সূরা বাকারার 266 নম্বর আয়াত। এখানে আল্লাহ তাআলা কি বললেন? একজন লোক পছন্দ করে তার একটি মনোরম ফলের বাগান থাকবে, সুরম্য সুন্দর একটি ফলের বাগান তার থাকবে। সেই বাগানের মধ্যে দুইটা ফলের কথা আল্লাহ উল্লেখ করলেন, একটা হলো খেজুর আর একটা হলো আঙ্গুর। খেজুর এবং আঙ্গুর থাকবে এবং বাগানের মধ্যে, বাগানের নিম্নদেশ দিয়ে ঝর্ণা দ্বারা প্রবাহমান হবে। অনেক চমৎকার না বাগানটা? আল্লাহ বললেন সেখানে আরো অন্যান্য ফল ফলাদিও থাকবে। এই লোকটা তার বাগান দিয়ে তার জীবিকা নির্বাহ করার জন্য তার জন্য যথেষ্ট। এই বাগানের ইনকাম দিয়ে আর কিছু তার দরকার নাই। এই বাগানের পরিচর্যা করতে করতে এক পর্যায়ে লোকটা বৃদ্ধ হয়ে গেল। কি হয়ে গেল? বয়স্ক হয়ে গেল, বয়সের পৌঢ়ত্বে পৌঁছে গেল। কিন্তু তার সন্তানগুলো এখনো ছোট, সন্তানগুলো এখনো কামাল ভাই ছেলে দুগার মতো দেখছেন নি? কামাল ভাই তো মোটামুটি দাঁড়িয়ে দাঁড়িয়ে পাকি গেছে, ফলাগুলো এখনো কি ছোট না? সন্তানগুলো এখনো ছোট, অপ্রাপ্ত বয়স্ক। অপ্রাপ্ত বয়স্ক, এখানে দুর্বল শব্দ ব্যবহার করা হয়েছে। তার সন্তানগুলো দুর্বল। এমত অবস্থায় হঠাৎ করে একটি আগুনের বাতাস, অগ্নিবায়ু নির্বাপিত হলো তার বাগানের উপরে, ওই লোকটার বাগানের উপরে। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছে, এই লোকটার বাগানের উপর একটা আগুনের বাতাস আসলো, আগুনের লেলিহান শিখা এসে পুরো বাগানটাকে জ্বালিয়ে পুড়িয়ে নিঃশেষ করে দিল। লোকটা একেবারেই নিঃসহ হয়ে গেল, অসহায় হয়ে গেল। লোকটার আর কোনো কিছু নাই, চলার মতো আর কোনো কায়দা নাই। তার যে সন্তানগুলো সেগুলো এখনো ছোট, সন্তানগুলো এখনো ছোট। এই আয়াত দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন লাস্টে আমাদেরকে সর্বশেষ বললেন যে তোমরা কি এই দৃষ্টান্ত থেকে, আমার এই বর্ণনা থেকে চিন্তা ভাবনা করবে না, গবেষণা করবে না? হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সহিহ বুখারীর সংকলনে তাফসীর ইবনে কাসিরের মধ্যে এই আয়াতের প্রেক্ষাপট এসেছে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সহিহ বুখারীর বর্ণনা, ওমর ইবনুল খাত্তাব সাহাবা একরামদেরকে বলতেছে, এই আয়াত দ্বারা তোমরা কি বুঝেছ?
সাহাবা একরাম বলতেছে, আল্লাহই ভালো জানেন। ওমর ইবনুল খাত্তাব একটু রাগ করলেন, আল্লাহ ভালো জানেন ঠিক আছে, তোমরা কি বুঝছো? এরকম অবস্থায় হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমি এই আয়াত থেকে বুঝেছি, আমার হৃদয়ের মধ্যে এই আয়াত থেকে একটা জিনিস এসেছে। তো বলছে কি জিনিস এসেছে? যে একটা কাজ, সেই কাজটা হলো একজন লোক সারা জীবন আল্লাহ রাব্বুল আলামিনের তাবেদারি, আল্লাহর দাসত্ব, আল্লাহর গোলামি করেছে, আল্লাহর হুকুম হাকাম পালন করেছে। মৃত্যুর আগে আগ মুহূর্তে, ধরেন মৃত্যুর 4-5 বছর আগে এই লোকটা শয়তানের পদাঙ্ক অনুসরণ করে, শয়তানকে সাপোর্ট করে, এই লোকটা নিজের সকল আমলগুলোকে বরবাদ করে দিয়েছে। নাউজুবিল্লাহ। কোন সময়ে মরে যাবে, বার্ধক্য অবস্থায়, এরকম পরিস্থিতিতে, এই অবস্থায় এই লোকটা যেরকম ক্ষতিগ্রস্ত হবে, ক্ষতির মধ্যে পড়ে যাবে, ঠিক সেমভাবে আল্লাহ রাব্বুল আলামিন এখানে এই আয়াত দ্বারা বুঝাইছেন ওই বাগানের মালিকও সেম অবস্থায় পড়ে যাবে। তার মানে এখান থেকে আমাদেরকে যে মেসেজ দিল, আজকে আপনি আমেরিকার দিকে তাকান, যদি এই প্রেক্ষাপটের সাথে মিলান, আজকে আমেরিকা তাদের যেই এলাকাটা, ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেস যে এলাকাটা, এই এলাকাটা হলো সবচেয়ে আমোদ ফুর্তিপূর্ণ এলাকা, সবচাইতে আমোদ ফুর্তি, এবং এই এলাকার মধ্যে হেন অপকর্ম নাই। এই লস অ্যাঞ্জেলেস এলাকার মধ্যে হেন কোনো অপকর্ম নাই, এই এলাকার মধ্যে সংগঠিত হয় না, প্রতিষ্ঠিত হয় না। এই এলাকাকে তারা পাপের রাজ্য হিসেবে, পাপের নগরী হিসেবে এটাকে তারা সাজিয়েছে। এবং যে হলিউড তারকা, আপনারা নাম শুনেন, শুনেন নাকি হলিউড তারকা, যারা মানুষকে জেনার দিকে আহ্বান করে, এই হলিউড তারকারা হলো সেই হলিউড তারকা যারা জিনার প্রোডাকশন করে, জিনার আমদানি করে, যারা জেনা ব্যভিচারের উৎপাদন করে। এই হলিউড তারকারা ওরা এখানে বিলাসবহুল আবাসস্থল নির্মাণ করেছে। হেন অপকর্ম নাই তারা সেখানে করে না। বিবাহ বহির্ভূত যত কাজ, বিবাহ বহির্ভূত যত কাজ সব এই আমেরিকার ক্যালিফোর্নিয়া, লস অ্যাঞ্জেলেস, হলিউড এলাকায় হয়, এবং সকল হলিউড তারকাদের বাড়ি সেখানে। সেখান থেকেই আমেরিকায় পাপের প্রোডাকশন দেওয়া হয়, পুরা আমেরিকা সহ পুরা বিশ্বের মধ্যে সেই প্রোডাকশন সেটা ছড়িয়ে পড়ে। নাউজুবিল্লাহি মিন জালিক। এত সুন্দর করে তারা এই এলাকাটাকে সাজালো, এক কথায় দুনিয়ার জীবনের স্বর্গ বানিয়েছে, দুনিয়ার জীবনের স্বর্গ বানিয়েছে। আর এইখান দিয়ে ওই জায়গা থেকে বসে বসে গোটা পৃথিবীর মুসলমানদেরকে কিভাবে ধ্বংস করা যায় সেই পায়তারা করতেছে, ঠিক কিনা বলেন? গোটা পৃথিবীর মুসলমানদেরকে কিভাবে ধ্বংস করা যায়, নিঃশেষ করা যায়, বিশেষ করে ফিলিস্তিনের মুসলমানদেরকে কিভাবে উৎখাত করা যায়, ফিলিস্তিন রাষ্ট্র থেকে নিঃশেষ করা যায়, সেখানে বসে বসে পরিকল্পনা করতেছেন। যারা পরিকল্পনা করতেছেন তারা মনে হয় এগুলো সবগুলো বাস্তবায়ন করছেন, পৃথিবীর মানুষ দেখছেন, আল্লাহ মনে হয় দেখতেছেন না। দেখেন আল্লাহ তাদের এই পরিকল্পনার কি আল্লাহ দেখেন? আল্লাহ রব্বুল আলামিন এই জন্যই তাদের এই পাপের নগরী, পাপের রাজ্যের মধ্যে আকাশ থেকে অগ্নি স্ফুলিঙ্গ দিয়ে সকল কিছু ভস্মীভূত করেছেন। আলহামদুলিল্লাহ বলেন। এটা বন্ধ করা যাবে না, এই আগুন বন্ধ করতে মানুষ পারবে না, কারণ এই আগুন দিয়েছেন কে? আল্লাহ। এই আয়াতের মধ্যেই আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটাই বলছেন। কাজা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাআসাবাহা ই'সারুন ফীহি নারুন ফাহতারাফাত। হঠাৎ করে তাদের এই পাপের রাজ্যের মধ্যে তারা দেখবে আগুনের স্ফুলিঙ্গ আসতেছে, অগ্নি হাওয়া আসতেছে, অগ্নি বাতাস আসতেছে, এবং অগ্নি বাতাস এসে সব কিছুকে নিঃশেষ করে দিচ্ছে। আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা, এজন্য এখান থেকে মুসলমানদের জন্য ওই যে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস যেটা বলেছেন, সেই মেসেজটা হলো মুসলমানদের জন্য। আপনি অনেক ভালো কাজ করতেছেন, সকল ভালো কাজগুলো আপনি করতেছেন, কিন্তু এরকম পরিস্থিতি যেন আপনার আর আমার মুহূর্তে কখনো না হয়। হঠাৎ করে আমরা গোমরা হয়ে গেছি, হঠাৎ করে আমরা পাপের মধ্যে নিমজ্জিত হয়ে গিয়েছি, হঠাৎ করে আমরা পাপকে সাপোর্ট করতেছি। সম্মানিত ভাইয়েরা, আপনারা এই ভাব সম্প্রসারণ সবাই জানেন, অন্যায় যে করে, অন্যায় যে সহে, দুজন সমান অপরাধী। দুজন কি অপরাধী? সমান অপরাধী। ইতিহাস সাক্ষী। আজকে যদি আপনি কোরআন হাদিস থেকে ইতিহাস নেন, ইতিহাস সাক্ষী, যুগে যুগে কোনো অপরাধী পৃথিবীর বুকে দাম্ভিকতার সাথে থাকতে পারে নাই চিরকাল। পেরেছে? আপনারা সবাই জানেন হযরত নূহ আলাইহিস সালামের জাতিকে আল্লাহ শেষ করে দিয়েছেন প্লাবন দিয়ে। কি দিয়ে? আপনারা জানেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে নমরুদ কি ধরনের বাজে আচরণ করেছে। ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডে পর্যন্ত নিক্ষিপ্ত করেছে। সে অগ্নিকুণ্ডকে আল্লাহ তাআলা ফুলের বাগান বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এখান থেকে যদি শিক্ষা নেন, এই ফিলিস্তিনের যে অগ্নিকাণ্ড আজকে জ্বালানোর জন্য ফু দিয়েছে আমেরিকা, যেই আমেরিকা ফিলিস্তিনের মুসলমানদেরকে পুড়িয়ে মারার জন্য আমেরিকায় বসে ফু দিয়েছে, সেই ফুর সাথে সাথে ফিলিস্তিনে যে আগুন লেগেছে, ফিলিস্তিনের মুসলমানের জন্য এটা জান্নাতের বাগান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ গণ। কারণ যতজন এই অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হয়ে, যতজন এই পারমাণবিক বোমায় আক্রান্ত হয়ে, যতজনকে ইসরায়েল হত্যা করবে, সবার জন্য জান্নাত রেডি রেখেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। সেই আল্লাহ, যেই আল্লাহ হযরত ইব্রাহিমের আগুনকে ফুলের বাগান বানাইতে পেরেছেন, সেই আল্লাহ আমাদের ফিলিস্তিনের মুসলমানদের জন্য এই তাদেরকে নির্মমভাবে হত্যা, তাদের জন্য জান্নাত বানাইতে পারেন ইনশাআল্লাহ। এই জন্য আমি বলতেছি, ইতিহাস থেকে শিক্ষা নেবেন। হযরত লূত আলাইহিস সালামের জাতি যখন বেশি বাড়াবাড়ি করেছে, আল্লাহ রাব্বুল আলামিন সহ্য করতে না পেরে লূত আলাইহিস সালামের জাতিকে পুরো উল্টাই দিয়েছেন। ঠিক কিনা বলেন? আমি আমার এই কাহিনীগুলো আপনারা কানসুকের জন্য শুনিয়েন না, আল্লাহর হস্তে কানসুক মনে করিয়েন না, এখান থেকে শিক্ষা নেন। যুগে যুগে যারাই জালিমের ভূমিকা অবতীর্ণ হয়েছে, যারাই মানুষের উপরে অত্যাচার করেছে, নির্যাতন করেছে, জুলুম করেছে, তারা পৃথিবীর বুকে শান্তিতে বেশি দিন টিকতে পারে নাই। আপনারা দেখবেন অচিরেই দেখবেন আমাদের ফিলিস্তিন স্বাধীন দেশ হিসেবে ঘোষণা হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। অচিরেই ফিলিস্তিন বিশ্বের বুকে মাথা তুলে দাঁড়াবে। আমেরিকা সহ ইসরায়েল বিশ্বের মানচিত্র থেকে চলে যাবে। গতকালকের নিউজ হলো লস অ্যাঞ্জেলস আর বিশ্বের মানচিত্রে থাকতেছে না। আলহামদুলিল্লাহ কর। গোটা অঞ্চলকে জ্বালিয়ে দিয়েছেন এবং যেই জড়ো হওয়া বইতেছে, এই জড়ো হওয়ার মাত্রা যদি আল্লাহ বাড়িয়ে দেন, গোটা আমেরিকা সহ গোটা ইয়াহুদি নাস্তিক আর মুরতাদদেরকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিবেন আল্লাহ ইনশাআল্লাহ। এই শুধু এই বাতাসের সাথে ফু দিলে বাতাস কি বাড়ে না? আপনি খেয়াল করছেন কিনা? একদিক দিয়ে দিতেছে আগুন, আরেক দিক দিয়ে দিতেছে বাতাস। মানে এই বাতাস যতটুকু যাবে আগুন নিয়ে সব জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়ে। এজন্য বিশ্বের জালিমদের এখান থেকে শিক্ষা নেওয়া দরকার। আমাদের বাংলাদেশেও বহু জালেমের উদয় হয় মাঝে মধ্যে, বলতে হয় আজকে আপনাদের বুঝার জন্য, জানার জন্য। বাংলাদেশেও কোনো জালেম জুলুমগিরি করে টিকে থাকতে পারবে না ইনশাআল্লাহ বলেন, টিকে থাকতে পারবে না। অতীতে পারে নাই, ইসলামের ইতিহাস এটা। কোন জালিম মানুষের উপরে জুলুম করে নির্যাতন করে টিকে থাকতে পারে নাই, ইনশাআল্লাহ ভবিষ্যতেও পারবে না। মজলুম হওয়া ভালো, জালেম হওয়া ভালো না। মজলুম হওয়াকে কি সবাই বলেন, মজলুম হওয়া, জালেম হওয়া। কারণ মজলুমের পক্ষে 24 ঘন্টা যিনি থাকেন তিনি কে? আল্লাহ আছেন। মজলুমের সাথে আল্লাহ আছেন, 24 ঘন্টা আছেন। মজলুমদেরকে সাহায্য করার জন্য আল্লাহ প্রস্তুত, আল্লাহর বাহিনী ফেরেশতারা প্রস্তুত মজলুমদেরকে সাহায্য করার জন্য। কিন্তু জালিমকে আল্লাহ শেষ করে দিবেন, যেমন শেষ করে দিয়েছেন নূহ আলাইহিস সালামের জামানার লোককে, যেমন শেষ করেছেন নমরুদকে, যেমন শেষ করেছেন লূত আলাইহিস সালামের জামানার মানুষকে, যেমন শেষ করেছেন হযরতে মুসা আলাইহিস সালামের সাথে কন্ট্রাডিকশনকারী ফেরাউন এবং তার গোষ্ঠী সুদ্ধাকে শেষ করেছেন আল্লাহ, ঠিক কিনা বলেন? আমাদের বাংলাদেশেও 5ই আগস্টে খানাদানা পাকানো হয়েছে। অনেক বড় আশা ছিল দ্বিপ্রহরে একবেলা খাবে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন সেই প্লেটের মধ্যে বসতে দেয় নাই, সেই খাবারের মধ্যে বসতে। এটাই ইসলামের ইতিহাস, শিক্ষা নিতে হবে প্রিয় ভাইয়েরা। আর অন্যান্য আয়াতগুলোর মধ্যে আল্লাহ তাআলা আমাদের জন্য কি সুন্দর করে বলেছেন, সূরা নিসার 14 নম্বর আয়াত, ওয়ামান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াতাআদ্দা হুদুদাহু ইউদখিলহু নার। খুব খেয়াল করে শুনেন আল্লাহ কি বলেন। আল্লাহ এইভাবে আগুন দিয়ে কাদেরকে ভস্মীভূত করবেন, কাদেরকে পাকড়াও করবেন, কাদেরকে আগুন দিয়ে শেষ করে দিবেন, না জানি তাদের কাতারেও আমরা পড়ে যাই। আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন, আমিন। আল্লাহ বললেন, ওয়ামাইয়াসিল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইয়াতাআদ্দা হুদুদুল্লাহ, আর যারা আল্লাহ এবং তার রাসূলের দেওয়া সীমারেখাকে অতিক্রম করবে, আল্লাহ এবং তার রাসূলের হুকুম আহকাম থেকে দূরে সরে যাবে, ইউদখিলহু নার, অচিরেই তারা আগুনের মধ্যে নিবেদিত হবে। নাউজুবিল্লাহ বলেন। দুনিয়াতে যেমনি ভাবে পরীক্ষা করার জন্য, ফিরে আসার জন্য তাদেরকে আগুন দিয়ে আল্লাহ তাআলা ভস্ম করবেন, আর আবাদুল আবাদ জিন্দেগি, পরকালে তো আগুন রেডি রেখেছেন। কি পরকালে আগুন আছে কিনা? হ্যাঁ, খালিদান ফিহা ওয়ালাদান আযাবুম মুহিন, এই আগুন দিয়েই পরকালে তাকে আবার ভ্রষ্ট করা হবে। দুনিয়াতে পরীক্ষা করা হবে, পরকালেও আবাদুল আবাদ জিন্দেগির জন্য আগুনে ঢুকিয়ে দেওয়া হবে। এরপরে সূরা নিসার 30 নম্বর আয়াতে বলেন, ওয়ামান ইয়াফআল যালিকা উদওয়ানান ওয়া যুলমান ফাসাউফা নুসলিহি নারা। আল্লাহু আকবার বলেন। আর যারা জালেম হবে, মানুষের উপরে জুলুম করবে, যারা জুলুমের পার্ট গ্রহণ করবে, যারা জুলুমের অবস্থায় নিজেদেরকে উপনীত করবে, আল্লাহ তাআলা কি সুন্দর বলছেন, ফাসাউফা নুসলিহি নারা, অচিরেই আমি তাদেরকে আগুন দ্বারা পাকড়াও করব। সুবহানাল্লাহ। আগুন দ্বারা পাকড়াও করব তাদেরকে আমি, যারা জুলুমের কাতারে থাকবে। আল্লাহু আকবার। এই জন্য আমেরিকা মনে করছে জুলুম করি বাঁচি যাইব কেন? <laughs> দুনিয়াতে আল্লাহ দেখাই দিছে। এখন কি কন, দেখাইছে কিনা? দুনিয়াতে দেখাই দিছে কিনা? বাস্তব প্রমাণ। আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে বলেন সূরা সিজদার 21 নম্বর আয়াতে, ওয়ালা নুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার লাআল্লাহুম ইয়ারজিউন। সবাই বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আমি আমার গোলামদেরকে পরীক্ষা করার জন্য ওয়ালা নুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা, কঠিন আযাব আসার আগে ছোট্ট আযাব দিয়ে আমি আমার গোলামদেরকে পরীক্ষা করি যেন তারা ফিরে আসে। আজকে আমেরিকার লস অ্যাঞ্জেলেসে হলিউডে যে আগুন জ্বলতেছে, এখানে যারা পাপের রাজ্য হিসেবে এটাকে গড়ে তুলেছিল, এরা যদি এখান থেকে শিক্ষা নিয়ে ফিরে না আসে তাহলে এদের জন্য চিরস্থায়ী আগুন রেডি, ঠিক কি না? এই আগুন দিয়ে তাদেরকে সতর্ক করেছে, এই যে দেখো আমার দুনিয়ার এই সামান্য আগুনের মোকাবেলা তোমরা করতে পারো না, অথচ তোমরা হলা গোটা পৃথিবীর রাজধানী, গোটা পৃথিবীর মধ্যে সবচাইতে শক্তিধর সকল দিক দিয়ে, অর্থনৈতিক দিক দিয়ে, শক্তির দিক দিয়ে, অস্ত্রের দিক দিয়ে, মেধার দিক দিয়ে, বুদ্ধির দিক দিয়ে তোমরা সবচাইতে বেশি শক্তিশালী, কিন্তু আমার সামান্য আগুনের মোকাবেলা করতে পারো নাই। এখান থেকে শিক্ষা গ্রহণ করে ফিরে আসো, ফিরে আসো। ও হলিউডের নায়কেরা, ও বলিউডের নায়কেরা, ও নাস্তিকেরা, মোরতাদেরা, ও জালেমেরা, এখান থেকে ফিরে আসো, না হলে কঠিন আযাব আসতেছে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলেন দুনাল আযাবিল আকবার, বড় আযাব আসার আগে আল্লাহ রাব্বুল আলামিন ছোট আযাব দিয়ে পরীক্ষা করেন। এরপর আল্লাহ বললেন, এই যে আযাব আমি দেই, বিশ্বাস করো এই আযাব আমি এমনি দেই না, এগুলো তোমাদের দুই হাতের কামাই। ইন্নাল্লাহা লা ইয়াযলিমুন নাসা শাইআন ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াজলিমুন। সবাই বলেন আল্লাহু আকবার। ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাসা শাইআ, নিশ্চয় আল্লাহ মানুষের উপরে জুলুম করেন না, আল্লাহ মানুষের উপরে জুলুম করেন না। ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াজলিমুন, বরং মানুষ নিজেরা নিজেদের উপরে জুলুম করে। মানুষ, তুমি জেনে শুনেও যদি অন্যায় অপকর্ম করো, যারা অন্যায় অপকর্ম করে তাদেরকে সাপোর্ট করো, তাদেরকে সমর্থন করো, তাদেরকে ভোটের মাধ্যমে যদি সিল মারি তাদেরকে সমর্থন করো, জেনে শুনেও যদি তুমি করো, দোষ কি আমার? আমার দোষ না, দোষ তোমার। কার দোষ? দোষ হলো তোমার, তুমি নিজের উপরে জুলুম করেছ। এই জন্য আল্লাহ বললেন ওয়াত্তাকুন আল্লাতী উইদ্দাত লিল কাফিরিন। ও মুমিনেরা শোনো, তোমাদের জন্য আগুন রেডি করি নাই, আগুন আমি তোমাদের জন্য রেডি করি নাই, আগুন রেডি করেছি কাফেরদের জন্য। কাদের জন্য? ওয়াত্তাকুন নার আল্লাতী, সে আগুনকে ভয় করো, উইদ্দাত লিল কাফিরিন, যা কাফেরদের জন্য তৈরি করা হয়েছে। তাহলে কাফেরদের জন্য তৈরি করা আগুনে তুমি কেন ঝাঁপ দিবা? তুমি কেন ঝাঁপ দিবা? তুমি কেন অন্যায় অপকর্ম করে, আকাম কুকাম করে, আকাম কুকামকে সাপোর্ট করে, সমর্থন করে তুমি কেন সেখানে যাবা? আগুন তো আমি তোমার জন্য রেডি করি নাই, তোমার জন্য তো রেডি করেছি আমি জান্নাত। সুবহানাল্লাহ। তোমার জন্য তো আমি জান্নাত রেডি করছি, তুমি জান্নাতে না ঝাঁপ দিবা, তুমি কেন আগুনে ঝাঁপ দাও? তার মানে এখান থেকে বোঝা গেল জালিমের কাতারে কখনো অবস্থান করা যাবে, কারণ জালিমের শাস্তি, জালিমের জুলুমের শাস্তি দুনিয়াতেই আল্লাহ দেয়। ঠিক কিনা বলেন? এর বাস্তব প্রমাণ হলো এখন আমেরিকা। গত বছর ফেব্রুয়ারি মাসে আপনারা মনে আছে কিনা, ওই যে সিরিয়া এবং তুরস্কে যেই ভূমিকম্প, খেয়াল করছেন নি? অনেক অসংখ্য স্থাপনা ভেঙে চুরমার হয়ে গিয়েছে সিরিয়াতে, খেয়াল আসেনি? হাজার হাজার মানুষ মৃত্যুবরণ করেছে হঠাৎ করে বিশাল এক ভূমিকম্প, খেয়াল আছে কিনা আপনাদের? এরকম আযাব আসবে। করোনার কথা খেয়াল আসেনি? করোনা পেরেছে কেউ করোনার মোকাবেলা করতে? পেরেছে? একত্র হয়েও করোনার মোকাবেলা করতে। এরকম আরো ক্রমান্বয়ে আসবে, আমাদেরকে সতর্ক হয়ে যেতে হবে, আমাদেরকে সতর্ক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তুমি আল্লাহ এবং আল্লাহর রাসূলকে এমনভাবে মহব্বত করো, তোমার পিতা মাতা, তোমার সন্তান সন্ততি, তোমার ব্যবসা বাণিজ্য, তোমার ধন সম্পদ, সকল কিছুর চাইতে আল্লাহ এবং তার রাসূলকে বেশি মহব্বত করো। সুবহানাল্লাহ। মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহি ওয়া আ'তা লিল্লাহি ওয়া মানআ লিল্লাহি ফাকাদ ইস্তাকমালাল ঈমান। আমার ভালোবাসা, আমার ঘৃণা করা, আমার দান করা, আমার দান করা থেকে বিরত থাকা, সব কার জন্য হবে? রাজি?